খেতে পারবো না।
একটা দিয়েছি,
হ্যাঁ খাবো এখন কি জানি।
একটা হাতটা দিয়ে
এই দেখো পরোটা, আর এটা হচ্ছে ঘুগনি। মামা তুমি তো ভাত খেতে পারবে না।
সে আপাজি এখন এটা তো খাই।
ভাত খেয়ে আসার পর আবার এখানে চলছে কি, এই এত খাবো না।
পরোটা
এই যে এটা হচ্ছে বাড়ির গাছের কুমড়ো শাক সবজি দিয়ে করা, এদিকে হচ্ছে মুসুর ডাল, এখানে আছে হচ্ছে পটল ভাজা, বাড়ির গাছের গন্ধরাজ লেবু, সাথে হচ্ছে পেঁয়াজ, আর এই হচ্ছে মাছের ডিমের বড়া, আর হচ্ছে এই মাছের কালিয়া, আর হচ্ছে চাটনি। ভর দুপুরবেলা সুমিতাদি খেতে বসেছে, আর সুমিতাদিকে খেতে দিচ্ছে বেবিদি। তোমাদের সুমিতাদি, তোমাদের বেবিদি।
এনে ডাল ওখান থেকে নিবি একটু।
এই যে
আরে এটা তোর।
ডাল, মুসুর ডাল, মাছের ডিমের বড়াটা দেখো টপাটপ মেরে দিচ্ছে। কেন গো তুমি একটা কুটুম বাড়ি এসছো, এরকম আগে তুলে ইয়েটা খেয়ে নিচ্ছ?
নুন ওখান থেকে নুন আসে।
কি হয়েছে? ওরে বাবা, দু পিস মাছ খেতে হবে না, বয়স হয়েছে, এক পিস খাও।
এক চোখ আর চচ্চড়িটা দারুণ।
আর কুমড়ো শাকটা দেখো, এটা গাছের, এই যে শাক, এই যে স্বাদ। এ দেখো, সুগারে বলে ভাত চলে না, এই ভাতের যে পরিমাণটা, এর সাথে যদি তুমি এই সবজিটা খেতে পারো তাহলে ব্যালেন্স হয়ে যাবে, আর একটু হাঁটতে হবে, জানো।
তাহলে হাঁটবো আগে। এই তো আমাদের হয়ে গেছে।
এটা হচ্ছে গাছের গো,
এটা চাটনি দুজনে মিলে নিয়ে নিবি।
তারপরে
লেবুটার গন্ধ কি?
এটা গাছের গো, গাছের।
লেবু গাছেরই হয়,
এটা বাড়ির গাছের,
গাছে চুরি করা গাছ,
এটাই বল যে বাড়ির গাছে।
চুরি করা গাছের, এটা গাছের,
আবার যদি বলে চুরির জিনিস তাহলে তো আরো অমৃত,
আরো ভালো হবে।
আরো টেস্ট। কোনো একটা
আরো অমৃত।
ও বাবা, আবার ডাল দিয়েছে নাকি?
জায়গায় হয়েছে, টুক করে তুলে নাও।
তাহলে তো লেবুটা ভালো লাগবেই।
এবার লেবু দিয়ে ডাল দিয়ে
ও
এটা দিয়ে জমবে,
কুমড়ো শাকের ডাঁটা, ও সত্যি দারুণ হয়েছে। গাছের এই কুমড়ো শাক, গাছেরই হয়, বাট বাড়ির গাছের। চুড়িটা এত ভালো হয়েছে, আর আমার অন্য কিছু লাগবে না, পুরো খেয়ে নিয়েছে। ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে।
একদম দারুণ হয়েছে।
বলছে দেখ এখনো মাছই পড়ে আছে, চচ্চড়িটা এত ভালো হয়েছে।
এটা দিয়েই খাচ্ছি
আমি মাছ নিয়েছি, দু পিস করে মাছ দিয়েছে। এই ঘাড়া, মাছের ঘাড়া খুব ভালো লাগে। আবার একটা গাদা আছে, মামা বলছে যে তুই তাহলে ঝোল নে লাগলে, পেট পুরো ভরে গেছে। মামা কোনো বক্তব্য কি? তুমি তাজ হোটেলের থেকে ভালো খাচ্ছ কিনা বলে দাও একটু জনগণকে।
একদম, খুব ভালো হয়েছে। খাচ্ছি, মাছের ঝোল যে যখন খাবো তখন আবার রিভিউ দেবো।
তাই হোক,
ও কালারটা হেভি হয়েছে, আজকে মনে হয় একদম ফাটাফাটি করে দিয়েছে।
আজকে সব পিসি রান্না করেছে। মাছ নাও, খেয়ে বলো। বাঁচলো না।
মুখেই বাসা হয়ে যাবে।
দেখি তো আমি পাই কিনা।
ও, ভালো হয়েছে।
শুনে নিলে রান্না।
জামাইকে নাম্বার দেবেন।
হ্যাঁ।
হ্যাঁ, আজকে মনে হচ্ছে ঠিকঠাক হয়েছে।
আমি বলে দিই।
এটা সে আম সত্তর চাটনি।
হুম, এ বাবা, আমিও।